অবিশ্বাস্য একটা ফুল, বাঘের গাছের ফুল। তো এইবারে আমাদের মুরব্বী আছে প্রায় আশি নব্বই বছর বয়স, ওনারা জিজ্ঞাসা করলাম, দাদা এই ফুল কিসের? কই ফুল তো আমার বয়সে কোনোদিন দেখি নাই।
বাড়ির পাশে সবজির বাগানে হঠাৎ অদ্ভুত দুর্গন্ধময় একটি দেড় ফুট লম্বা ফুল ফুটেছে। দুর্গন্ধময় এই ফুলটি নিয়ে শুরু হয় চাঞ্চল্যের। ফুলটি দেখতে ভিড় জমান উৎসুক জনতা। শুক্রবার দুই মে সকালে জামালপুর সদর উপজেলার কলিবাড়ি ইউনিয়নের দেওয়ানিপাড়া গ্রামে হাজির বাড়ির সবজির বাগানে এই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। প্রায় দেড় ফুট ব্যাসার্ধের কালচে রঙের দুর্গন্ধময় হওয়ায় আশ্চর্য এই ফুলটিকে নিয়ে মানুষের মধ্যে কৌতূহল বাড়ছে। সকাল থেকে এই ফুল দেখতে দলে দলে মানুষ ভিড় জমাচ্ছেন হাজী বাড়িতে। তবে শুধু দেখা নয়, বিভিন্ন মতামত জানাচ্ছেন তারা।
হঠাৎ করে সকালবেলা ছোট ভাই বলতেছে যে গন্ধ গন্ধ কিসের? তো গন্ধ কিসের খুঁজতে খুঁজতে দেখে যাও হ্যাঁ একটা ফুল, অবিশ্বাস্য একটা ফুল, বাঘের গাছের ফুল। তো এইবারে আমাদের মুরব্বী আছে প্রায় আশি নব্বই বছর বয়স, ওনারা জিজ্ঞাসা করলাম, দাদা এই ফুল কিসের? কই ফুল তো আমার বয়সে কোনোদিন দেখি নাই। হঠাৎ করে এই বাঘের গাছের ফুল জানাজানি হওয়ার পরে চারপাশের যে লোকজন আছে বা এলাকাবাসী আছে সবাই ব্যাঙ্গে চুরে আইসে ফুল দেখতে আসে। সকাল থেকে এই দেখা ফুল দেখার ভিড়, এই পর্যন্ত এই ঘটনা।
ফুলটা আল্লাহর তরফতে নাইছে মানুষকে বোঝাবার জন্যে, মানুষকে দেখাবার জন্যে যে অনেক কিছু হইতাছে পৃথিবীর মধ্যে। এই জন্য আল্লাহ জায়গায় জায়গায় একটা দিতেছে। আর এই ফুলটা যে আইছে, এই ফুলের কি কম আমি, অনেক কিছু। এই ফুলের এই সেবাটা এরা কইরা হারা হয় নাই। ফুলটা যে বাড়াইছে দুল আমার প্রথমে ডাক দিত, তাহলে এই ফুলটার কিভাবে ডাইকে রাখ লাগতো, কিভাবে সেবা সেক্ত করন লাগতো, তাহলে বুঝাই দিতাম। কিন্তু তাতে আমি মাত্র শুনলাম, হুই না হেরে তারপর আমি আইলাম। আমার।
হঠাৎ করে সকালে দেখি যে শুনতেছি যে বড় একটা ফুল ফুটে আছে। পরে তারপরে আমরা আসলাম, এসে দেখি যে এটা আসলে সত্যি। চারপাশ দিয়ে ভালোভাবে দেখলাম, দেখি যে আসলে এত বড় ফুল আমরা আজ পর্যন্ত কেউ দেখি নাই। যেই আসতেছে সেই বলতেছে যে এত বড় ফুল আজ পর্যন্ত আমরা কেউ দেখি নাই, এটা আজকে জীবনের প্রথম ফুল আমাদের, এত বড় ফুল।
এরকম ফুল আমরা আগে কখনো দেখিনি। এই ফুলটা কোথা থেকে যে আসলো, অনেক সুন্দর।